এখন এই যে তিন বিভাগে যারা ছাত্র পাশ করছইন, তান তানরে আজকে পুরস্কৃত করা অইবো আপনারার সামনে। আমরার অতিথি অকলর মাঝ থাকিয়া আমরা মৌলানা হুসেন আহমদ সাব হুজুর এখানে উপস্থিত আছইন এবং আমরার মাদ্রাসার নাইবে মুহতামিম সাব উপস্থিত আছইন, আরও উলামায়ে কেরাম অকল এখানে উপস্থিত আছইন। তান তান আত থাকিয়া আমরার তালিমাত হুজুর আছইন, হুজুর খান। আমরার তালিমাত হুজুরও আছইন এখানো। হুজুরর কাছে অনুরোধ করমু, যদি আমরার আওয়াজ হুনইন তাহলে স্টেজো থুড়া কষ্ট করি আওয়ার লাগি হুজুর। তো এই তিন বিভাগে উত্তীর্ণ হওয়া ছাত্ররা এখন আপনারার সামনে তান তান পুরস্কার যেটা ওটা গ্রহণ করবা। তো প্রথম বিভাগে যারা যে 11 জনে পাশ করছইন, এরার নাম আমি এখন তুলিয়া ধরিয়ার। 1 নম্বর মোহাম্মদ সুহেল আহমদ, তৃতীয় সেমিস্টার। আচ্ছা, ইনো দাওয়াত খেয়ে আছইন। হ্যাঁ, 1 নম্বর প্রথম বিভাগে পাশ করছইন মোহাম্মদ সোহেল আহমদ, তান ক্লাসর নাম অইলো গিয়া তৃতীয় সেমিস্টার, থার্ড সেমিস্টার। হুজুরর আত দি সোয়ানি যাননি দেখুন জি। জি, জি, ও ঠিক আছে, হুজুর কাছে নেউক্কা, সামনে থেকে নেউক্কা। হ্যাঁ, 2 নম্বর মোহাম্মদ শামসুদ্দিন, থার্ড সেমিস্টার। আমি এখন যে 11 জনর নাম লইমু, এরা সব প্রথম বিভাগে পাশ করছইন। তো মোহাম্মদ শামসুদ্দিন, third semester. Mohammad Bilal Uddin, second semester. Mahmudul Hasan, second semester. Mashhud Ahmad, first semester. মাঝে দিয়া যদি একটা ছোট গলি বানান যেত, ছোট, মাত্র একজন আওয়ার মতো। মাঝে দিয়া একটা গলি বানাই দেউক্কা, একজন আওয়ার মতো একটা গলি। তো মশহুদ আহমদ, first semester. Minal Ahmad, first semester. অনো দরজার সামনে যারা কষ্ট অর দেখিয়ার বওয়াত, আপনারার পিছে জাগা আছে, আপনারা অনো বইতা পারবা। জি, মারুফ আহমদ, first semester.
জলদি আইও, জলদি আইও, সময় কম।
মারুফ।
তুমি একটু আধা জায়গা ভাগ করো না। তোমার
Abdul Hannan, first semester, Saleh Ahmad, first semester, Sajidul Islam, first semester, Abdul Monaf, first semester. চাইরজন, চাইরজন হুজুরর কাছে চাইরটা দিয়া রাখি দিলে। Abdul Hannan, first semester. Abdul Hannan, first semester.
তুমি আব্দুল হান্নান।
Saleh Ahmad, first semester.
সাজিদুল ইসলাম ফার্স্ট সেমিস্টার। সালেহ আহমদ, ওই যে জোর না, আচ্ছা। সাজিদুল ইসলাম first semester, Abdul Monaf first semester. জি, ই কথা আমি আগে কইছি, অউ যে 11 জনরে দেওয়া অইলো, এরা সব প্রথম বিভাগ, প্রথম বিভাগে উত্তীর্ণ অইছইন। ইটা কওয়ার জরুরত নাই। আচ্ছা, দ্বিতীয় বিভাগে এখন যারার নাম লইমু, এরা দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ অইছইন। আমি প্রথমে নাম লইমু মোহাম্মদ আব্দুল হান্নান, থার্ড সেমিস্টার, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ অইছইন। এখন যারার নাম লইয়ার আমি, মোহাম্মদ আব্দুল হান্নান, third semester, Mohammad Shahin Ahmad, third semester, Mohammad Nur Ali, third semester, Mohammad Subair Ahmad, third semester, Mohammad Gulzar Hussain, third semester, Abu Saleh Mohammad Habibullah, third semester, <clears throat> Abu Khayer, second semester, Abul Hossain, second semester, Abul Hossain, Abdul Hashim, second semester, Abdul Hashim, Hifzur Rahman, second semester, Hifzur Rahman, Habibur Rahman, second semester, Habibur Rahman. এরপরে হিফজুর রহমান, ফার্স্ট সেমিস্টার, হিফজুর রহমান, ফার্স্ট সেমিস্টার, অই গেছে। তোমার নাম কিতা? হাবিবুর রহমান। হিফজুর রহমান, ওটা আলগা রাখি দেউক্কা, যারা নেয় না। হাফিজুর রহমান, first semester. Sohrab Sohel, first semester. Shahnaz Hossain, first semester. Hafizur Rahman, Hafizur Rahman. Sohrab Sohel, first semester. Shahnaz Hossain, first semester. Yahya Hussain, first semester. Kamrul Islam, first semester.
আধা টাকা দিলাও না, পড়ার পরে দিবা।
Nazmul Islam, first semester. Nazmul Islam, Nazmul Hussain তার নাম। সারিমুল ইসলাম, first semester. Sarimul Islam, first semester.
তোমার নাম কিতা?
হ্যাঁ, জি, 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 নজমুল হুসাইন। জি, এরপরে সারিমুল ইসলাম, ফার্স্ট সেমিস্টার। এরপরে শরীফুদ্দিন, first semester. Sharifuddin, Masum Ahmad, first semester. Tahir Ali, first semester. Faiz Ahmad, first semester. Masum Ahmad, Tahir Ali, Faiz Ahmad.
তোমার নাম কিতা? হ্যাঁ?
তাহির আলী নিছইন, মাসুম আহমদ নিছো কি নি?
আস্তে আস্তে
একজন করি ভালা। ফয়েজ আহমদ গেছে গিয়া। জি। এখন যারার নাম লইমু আমি, এরা তৃতীয় বিভাগে উত্তীর্ণ অইছইন। 1 নম্বর মোহাম্মদ মাতাবুদ্দিন, থার্ড সেমিস্টার। সেমিস্টার যেটা, এটা তারার ক্লাসর নাম। তো মোহাম্মদ মাতাবুদ্দিন তৃতীয় বিভাগে উত্তীর্ণ অইছইন, তান ক্লাস অইলো গিয়া থার্ড সেমিস্টার। জান্নাত হুসাইন, third semester. জান্নাত হুসাইন, third semester. Ali Ahmad, third semester. Ali Ahmad. তান পিছে অইয়া বাহারুল ইসলাম, থার্ড সেমিস্টার I যাও, বাহারুল ইসলাম। এরপরে জাহির আহমদ, থার্ড সেমিস্টার, জাহির আহমদ। তান পরে আবু শাহিদ, third semester, Abu Shahid, Abu Shahid, third semester. Mujahidul Islam, second semester, Mujahidul Islam. এরপরে হাবিবুল্লাহ আহমদ সাকিব, সেকেন্ড সেমিস্টার, হাবিবুল্লাহ আহমদ সাকিব, আমরার মাদ্রাসার নাইবে মুহতামিম সাব, হযরত মৌলানা আবুল বশর সাবর সাহেবজাদা। আর মাগরিব বাদে বাড়িত গেলে একলা একলা টান হুনা যায়, চলের ঘরো।
মাশাআল্লাহ, চেষ্টা হইতো তো।
তো হাবিবুল্লাহ আহমদ সাকিব, second semester. Sajid Ahmad, second semester. Sajid Ahmad, second semester. Nazmul Islam তান পিছে আও, সেকেন্ড সেমিস্টার, নজমুল ইসলাম।
নজমুল ইসলাম।
সালমান হুসাইন, ফার্স্ট সেমিস্টার। নজমুল ইসলাম নাইনি? এখন আও সালমান হুসাইন, ফার্স্ট সেমিস্টার। এরপরে আও হুসাইন আহমদ, ফার্স্ট সেমিস্টার।
তোমার নাম কি?
এরপরে হুসাইন আহমদ, first semester. Rizwan Ahmad, first semester, Rizwan Ahmad. তান পরে আও আনোয়ার হুসাইন, ফার্স্ট সেমিস্টার। রিজওয়ান আহমদ পরে আনোয়ার হুসাইন।
তারা নামটা কই তো একজন একজন করিয়া না, একজন একজন করিয়া।
আনোয়ার হুসাইনর পরে আব্দুল লতিফ, ফার্স্ট সেমিস্টার। আব্দুল লতিফর পরে আও চাই দিলওয়ার হুসাইন,
আব্দুল লতিফ।
First semester. Dilwar Hossain P লাগাইল মানে?
ভালো হবে।
কইতে পারতাম। দিলওয়ার হুসাইন আছে নি?
ঠিক আছে।
আচ্ছা, এরপরে সাবিদুল হুসাইন, ফার্স্ট সেমিস্টার, সাবিদুল হুসাইন। মবরুর আলম, first semester.
Sajid Ahmad first semester, Sajid Ahmad first semester, Sajid Ahmad. এরপরে আও তৌহিদ আলম মেহবুব ফার্স্ট সেমিস্টার, তৌহিদ আলম মেহবুব ফার্স্ট সেমিস্টার।
না ও কিন্তু পাল্লা নেই।
এরপরে আও, তারা রাস্তা দাও, তারা রাস্তা দাও।
জলদি আও, জলদি আও, এই রাস্তা দেখ, সময় খাটাই না।
এরপরে আও আবুল ফজল, আমরা 3টা 55 জান ওইব খেয়াল রাখুন জানি।
ওই সময় কমে যায়।
আবুল ফজল first semester. এরপরে আব্দুল্লাহ শাকির, আব্দুল্লাহ শাকির ফার্স্ট সেমিস্টার। নাম কিতা? বাহার কি দিছে? বাহার দিছে ওই লোকানে আব্দুল্লাহ শাকির কে?
পাইছে রে।
ও,
আব্দুল্লাহ শাকিল।
Ahmadul Hasan first semester, Ahmadul Hasan
চিনবে চিনবে রে সর্দারের হুয়া এই করে
first semester, Ahmadul Hasan. Amirul Islam first semester, তান পিছে আও আমিরুল ইসলাম,
চিনবে চিনবে। আর শেষ
আমিরুল ইসলাম পরে আও সালিমুল হক, সালিমুল হক ফার্স্ট সেমিস্টার, সালিমুল হক। এরপরে Baharul Islam first semester,
শেষ না।
Baharul Islam first semester খে।
ও তাড়াতাড়ি আয় বেটা, মেডেল কথা দিলাম।
আচ্ছা, ও যে ক্লাসটা কইছিলাম আতফাল, আসলে আতফাল হয়ে কোনো ক্লাস আমরা থাকার কথা আসলো না, তো বাচ্চারা ছোটো হওয়ার কারণে তারা আলাদা একটা জমা দেওয়া হয়েছে।
হ্যাঁ শেষ।
আতফাল সংখ্যা হয়েছিলাম 19 জন বোধহয়, 19 জন। তো তারার কোনো বিভাগ না দিয়ে আমরা মোট নম্বর আমরা ওখানে উল্লেখ করছি। রেহাদ হুসাইন, রেহাদ হুসাইন তার সর্বমোট নম্বর 128, তান এই জমাতের মাঝে 1 নম্বর।
আ আ কোন আইতে
এরপরে জুনাইদ আহমদ 115 সর্বমোট নম্বর তানোর, জুনাইদ আহমদ 2 নম্বরে পাস করছেন।
লাইনটা নয়। নাই আবার
3 নম্বর ইমদাদুল্লাহ আহমদ
শাকিব
তান,
আর নম্বর
আচ্ছা ইমদাদুল্লাহ আহমদ। এরপরে জাহিদ আলম জাকারিয়া, জাহিদ আলম জাকারিয়া,
ও আর আমার বেটা
আপনার নেই হুজুরের সাহেবজাদা।
তার নাম জাহিদ আলম নেই, ইমদাদুল্লাহ আহমদ, জাহিদ আলম জাকারিয়াকে।
না না ইমদাদুল্লাহ
এরপরে সাবিদ আহমদ, সোনার মেডেল পাইতরা সাবিদ আহমদ, সাবিদ আহমদ।
মেডেল হয়ে যাইতে হ্যাঁ। আ আ মেডেল নয়,
আবুল হাসান, আব্দুল হাসান, আব্দুল হাসান,
তারারে মাঝে রাস্তা দেও না।
মেডেল নয়,
আব্দুল হাসান পরে বাহারুল ইসলাম।
দৌড়িও
আতফালর যারা ছাত্র, আতফালর তোমাদের ডাকিয়ার বাহারুল ইসলাম আও, আবু মোহাম্মদ ইয়াহিয়া আও,
দৌড়িও।
আবু মোহাম্মদ ইয়াহিয়ার পিছে আইয়া খাড়া হইয়া গুলশান বাহার,
টুর্নামেন্টে ভরা যাও।
গুলশান বাহারের পিছে খাড়া হইয়া শামসুল আলম, শামসুল আলম, শামসুল আলম, শামসুল আলমের পিছে আও সাহিল হুসাইন, সাহিল হুসাইন, সাহিল হুসাইনের পিছে আইয়া খাড়া হও ফাহিমুদ্দিন, ফাহিমুদ্দিন। এর বাদে শাহাবুদ্দিন, শাহাবুদ্দিন।
হ্যাঁ,
এর বাদে মোহাম্মদ হাম্মাদ, মোহাম্মদ হাম্মাদ আমরা মাদ্রাসার শিক্ষক মৌলানা হুসেন আহমদ সাহেবের ছেলে
আবুল হাসান হাম্মাদ খান।
কারি হুজুরের ছেলে, তুমিও কারি হই দেখো ইনশাআল্লাহ।
মোহাম্মদ হাম্মাদ। এরপরে মামনুন আহমদ, মামনুন আহমদ, মামনুন আহমদ। এরপরে কাউসার আহমদ। মামনুন খে আতুলা মারো, মামনুন, কাউসার, নাম কিতা? কাউসার আগে আই গেছেন আর মামনুন খরে পড়ে গেছেন। তুমি মামনুন নি?
মামনুন নেই।
মামনুন। এরপরে মোহাম্মদ হানিফ, মোহাম্মদ হানিফ।
ইনো তো আছে, অন্য নাই।
এরপরে আও মোহাম্মদ হানিফ, এ হাম্মাদর বাইনা নি? আমরা হোসেন সাহেব ছেলে মোহাম্মদ হানিফ। এর বাদে আবু জাকারিয়া, আবু জাকারিয়া। এর বাদে মনিবুর রহমান।
শেষ তো
তো আতফালর 19 জন শেষ। মনিবুর রহমান, মনিবুর রহমান।
বন্ধ রাখি। ও আইতরা আরো
আচ্ছা, এর বাদে শেষ।
শেষ।
শেষ নি?
একটা রয়েছে।
এটা
যাও।
একটা মানে মিসিং হয়েছে, মানে লেখাতে আইছে না। প্রথম বিভাগ মুজাহিদুল ইসলাম,
কোন কোন বিভাগ?
ফার্স্ট সেমিস্টার, প্রথম বিভাগ।
মুজাহিদুল ইসলাম প্রথম বিভাগও পাশ করছেন, তান ফার্স্ট সেমিস্টার না নি? তো ফার্স্ট সেমিস্টার মুজাহিদুল ইসলাম প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন। তান
খালাস, এখন ও কিতাব না, কিতাব না
নামটা জি না, এটা কিতাব লাগা।
আপনি কিতাব হন
বলেছিল আগে
ওখান করেন যে আজকে দিনে যে
আচ্ছা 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 আচ্ছা, আজকে আমরা সকাল 10টার থেকে যখন অনুষ্ঠান শুরু হয়েছিল, সকাল 10টার থেকে লইয়া 1টা পর্যন্ত প্রায় 2টা 2:30 পর্যন্ত গেছে গিয়ে আমরা অনুষ্ঠান। তার কিরাত, সুরধারা কিরাত বা হদর বা গজল, এই সেই যে প্রতিযোগিতা যেগুলো হয়েছিল, এগুলা মোহাম্মদ বদরুল ইসলাম কিরাত প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করছেন। মোহাম্মদ বদরুল ইসলাম কিরাত প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করছেন। তার এই কিতাবটা। আচ্ছা, আসলে পুরো একটা মাস যে এই কোর্সটা করার বাদে এখন ছাত্র একটা লায়ক বা একটা যোগ্য হইল, সে নিজেও তো খুশি কারণ আলহামদুলিল্লাহ। আর আমরা যারা দেখি আর আমরাও ওইটার উপরে খুশি, আমরা এটা প্রকাশ করতাম। এর কারণে ছাত্র যখন কিতাব গ্রহণ করব তখন মাশাল্লাহ এরকম আপনারা লগে হলে খইন জানি। তো এখন মাহমুদুল হাসান কিরাত প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জন করছেন। মাহমুদুল হাসান, হকলে কউক্কা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ধুবড়ির, সুদূর ধুবড়ির থাকি আইছে শাহনাজ হুসাইন, কিরাত প্রতিযোগিতায় তৃতীয় স্থান অর্জন করছইন শাহনাজ হুসাইন। আলহামদুলিল্লাহ, জোরে কউক্কা আলহামদুলিল্লাহ। লগে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় অইগেলো। মাহমুদুল হাসান গজল প্রতিযোগিতায় আবার, এখন আমরা কিরাত প্রতিযোগিতা তিনজনরে দেওয়া অইছে, প্রথম, দ্বিতীয় এবং থার্ড। এখন আমরা গজলো আই গেছি। গজল প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করছইন এই যে ধুবড়ির মাহমুদুল হাসান। ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এখন গজল প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জন করছইন মোহাম্মদ আব্দুল হান্নান। গজল প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জন করছইন মোহাম্মদ আব্দুল হান্নান। ও শেষ। গজল প্রতিযোগিতায় তৃতীয় স্থান অর্জন করছইন মোহাম্মদ শামসুদ্দিন। এরা আমরার মাদ্রাসার ছাত্র। আব্দুল হান্নান, শামসুদ্দিন, আমরার মাদ্রাসার ছাত্র, খুব সুন্দর আওয়াজ এরার।
জি, জি।
এখন আমরা আইমু হাদার প্রতিযোগিতা। হাদার কইতে সময় লম্বা টান না দিয়া এমনে ধীরে স্থিরে কোরআনে করিম তিলাওয়াত করা, ওটারে কয় হাদার। তো হাদার প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করছইন আমরার মাদ্রাসার ছাত্র শামসুদ্দিন। অউ মাত্র যেইন গজলও প্রতিযোগী অইছইন। হাদার প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জন করছইন। আচ্ছা, হাদার প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জন করছইন মোহাম্মদ আব্দুল হান্নান। হাদার প্রতিযোগিতায় তৃতীয় স্থান অর্জন করছইন মোহাম্মদ আবু খায়ের। এখন আপনারার সামনে আমরার পুরস্কার বিতরণীর যে পর্ব আছলো, ইটাও শেষ অইগেছে। আর কার্যসূচি অনুযায়ী আমরার আসরর আজান 3টা 55ত, আসরর আজান 3টা 55ত, আর আসরর জমাত অইবো 4টা 10।
5 মিনিট আগে।
জি না, 10 না, 10 না, 5 আছলো।
5
4টা 5 আসরর জমাত অইবো, আর 3টা 55ত আজান অইবো, 10 মিনিট সময় দেওয়ার। আজান পরে অজুর লাগিয়া, ইস্তিনজার লাগি 10 মিনিট সময়।
এখন থেকে ছুটি। এখন থেকে
এখন
সময় কমিয়া আছে।
আচ্ছা, এখন থাকি আপনারা অজু ইস্তিনজা করতে পারবা, যেহেতু আরো 5-7 মিনিট পরে আজান অইযিবো। আর আমরার জমাত অইবো 4টা 5।